প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আমরা যারা বিল্ডিংয়ের ডিজাইন করি, আমাদের আসলে একটা বিল্ডিংয়ের ডিজাইনের পিছনে অনেক শ্রম দিতে হয়। সেটা আপনারা অনেকে মনে করেন যে না, একটা মনে হয় বিল্ডিং ডিজাইন করতে দিলাম, ইঞ্জিনিয়ার সাহেবকে করে ফেললো, হয়ে গেল। আসলে কিন্তু তা না, এটার পিছনে অনেক শ্রম দিতে হয়। যেমন একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যখন একটা বিল্ডিংয়ের ডিজাইনের কাজ করে, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের কাজ। তো প্রত্যেকটা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার কিন্তু এই কাজটি করে, ঠিক আছে? এটা হচ্ছে যেমন এখানে যে পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এইখানে যতগুলো মেম্বার আছে সবগুলো কিন্তু পাস করা, ঠিক আছে? আপনার কলাম, বিম সবগুলো কিন্তু পাস করছে। এখন কিভাবে পাস করছে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ডিজাইন, কনক্রিট ফ্রেম ডিজাইন, তারপর হচ্ছে ভেরিফাই অল মেম্বার পাসড। এখানে যখন আপনারা দেখবেন, এখানে দেখেন all concrete frames pass the design check. So এখানে আমার কোনো মেম্বার ফেল নাই, যদি ফেল থাকে সেটা এখানে চলে আসবে। সুতরাং দেখতে পাচ্ছেন এখানে সব মেম্বারকে পাস করানো হয়েছে। এখন এই যে সবগুলা মেম্বারকে পাস করানো হয়েছে, এটার পিছনে অনেক শ্রম দিতে হয়েছে, অনেক শ্রম দিতে হয়েছে। দেখা যাচ্ছে কোনো একটা মেম্বার পাস করে পাস করছে, আবার কোনো একটা ফেল করছে। তাহলে ফেল করলে এটাকে আবার পাস করাইতে হচ্ছে, পাস করাইতে গেলে আবার এটাকে এখান থেকে লক খুলতে হবে, লক খুলে আবার এটার ওরিয়েন্টেশন চেঞ্জ করতে হতে পারে, সাইজ চেঞ্জ করতে হতে পারে। বিভিন্ন ওয়ে অবলম্বন করে একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এটাকে পাস করাবে, প্রত্যেকটা কলাম, বিম, প্রত্যেকটা মেম্বারকে পাস করাবে। এরপরে এখান থেকে ডিটেলিং পার্টে যাবে। এটা হচ্ছে বিষয়। অনেক শ্রম দিয়ে একটা কাজ করতে হয়। তো আপনারা অনেকেই হচ্ছে এই জিনিসটাকে মূল্যায়ন করেন না। আপনারা মনে করেন যে না, ডিজাইন মনে হয় শুধু দিলে কয়েকটা লাইন টেনে দিলে কিন্তু ডিজাইন হয়ে যায়। না, এখানে অনেক শ্রম দিতে হয়, অনেক পরিশ্রম আছে, অনেক টাইম দিতে হয়। তারপর আপনারা ফাইনাল একটা বিল্ডিং এর ডিজাইন পান। একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যখন একটা বিল্ডিং ডিজাইন করে, অবশ্যই তাকে চিন্তা করতে হয় যে বিল্ডিংটি ইকোনমিক্যাল এবং সেফ হচ্ছে কিনা। এই সব কিছু জিনিস চিন্তা করতে হয়। বিল্ডিংটাকে ইকোনমিকও করতে হবে, ইকোনমিক্যালও করতে হবে, প্লাস হচ্ছে এটাকে সেভও করতে হবে। এখন দেখা যাচ্ছে যে আমি আমার ইচ্ছা মতো আমি এগুলো সবগুলো মেম্বারকে যদি আমি চাই, ফার্স্ট ট্রায়ালে কিন্তু সবগুলো পাস করে যাবে, আমি যদি ওইভাবে ডিজাইন করি, ঠিক আছে? আমি এখানে সবগুলোকে বড় বড় কলাম দিয়ে দিলাম, দেখা যাচ্ছে ফার্স্ট ট্রায়ালে সব পাস করে গেছে। তাহলে এটা বিল্ডিংটা কিন্তু ইকোনমিক্যাল হইলো না। হ্যাঁ, বিল্ডিংটা পাস করলো কিন্তু ইকোনমিক্যাল হইলো না। সেজন্য এগুলোকে গ্র্যাজুয়ালি সাইজগুলো বাড়াইতে হয় আস্তে আস্তে, ট্রায়াল অ্যান্ড এরর মেথডের মাধ্যমে আস্তে আস্তে এই জিনিসগুলোকে করতে হয়। হ্যাঁ, ভালোভাবে চিন্তা করতে হবে একটা বিল্ডিং যাতে সেফ অ্যান্ড ইকোনমিক্যাল হয়, এই জিনিসগুলো চিন্তা করে মূলত কাজগুলো করতে হয়। সেজন্য এখানে প্রচুর টাইম দিতে হয়, প্রচুর শ্রম দিতে হয়। তারপর হচ্ছে আমরা একটা বিল্ডিংয়ের জন্য আমরা একটা সুন্দর আউট আউটপুট নিয়ে আসি এই জায়গা থেকে। এরপর যেমন এখানে এটার ডিজাইন পার্ট শেষ, এবার এখান থেকে ডিটেলিং এর পার্ট স্টার্ট হবে। আরো অনেক সময় লাগবে একটা বিল্ডিং এর কাজটা শেষ করার জন্য। যেমন একটা, এটা একটা ছয়তলা প্রজেক্ট, সো এটার কাজ চলতেছে। ঠিক সেম ভাবে প্রত্যেকটা প্রজেক্টেরই এভাবে কাজ করা হয়। সো কাজ করার জন্য অবশ্যই এখানে শ্রম দিতে হয়। সেজন্য আপনারা যেটা মনে করেন, অনেকেই মনে করেন যে না, মনে হয় কাজগুলা খুব দ্রুত হয়ে যায়, খুব সময়ের মধ্যে হয়তো লাইন টেনে দিলে মনে হয় বিল্ডিং হয়ে যায়। না, সময় দিতে হয়, শ্রম দিতে হয় এবং সেজন্য আপনারা অবশ্যই যাদের কাছ থেকে ডিজাইন করবেন অবশ্যই মূল্যায়ন করবেন। সো আজকের মতো এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।